জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক আফঈদা খন্দকার প্রান্তিকে তার নিজ জেলা সাতক্ষীরায় সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার বেলা 2টার দিকে তিনি পরিবহন যোগে পৌঁছালে সাতক্ষীরা টাইগার প্লাস হোটেলের সামনে তাকে ফুলেল সংবর্ধনা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সদস্য মীর তাইজুল ইসলাম রিপন, জিল্লুর রহমান, প্রান্তির পিতা খন্দকার আরিফ হাসান প্রিন্স প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠানে আফঈদা খন্দকার প্রান্তি বলেন, আগামী দিনে বাংলাদেশ দলকে সাফল্যের শিখরে নিয়ে যেতে আপ্রাণ চেষ্টা করবেন। সবশেষ তিনিও তার দলের সাফল্যের জন্য সাতক্ষীরা তথা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
নতুন কোনো কিছু নয়, আবার নতুন করে যেহেতু জাতীয় দলের অধিনায়ক হয়েছি, তো চেষ্টা করবো বাংলাদেশকে যেন আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। তো সবাই দোয়া করবেন। এটা আমি আশা করি নাই যে আমরা হচ্ছে একুশে পদক পাবো বা আমি পাবো এভাবে। তো এত অল্প বয়সে যারা হচ্ছে অনেকেই পদক পেয়েছে, যারা মারা গিয়েছে, তো এটা ভেবে খুবই ভালো লাগতেছে যে এই অল্প বয়সে এত বড় একটা পদক পাওয়া, এটা হচ্ছে সৌভাগ্যের বিষয় আমার কাছে।
তাবাসসুম হক আনিকা, Nilkontho.